খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মৃত্যুর আগে ওসিয়া করেছিলেন, আমি যখন মৃত্যুবরণ করব আমাকে তো মুসলিম নিয়ম রীতি অনুযায়ী দাফন করতে হবে। যদি দাফন করতে হয় তাহলে আমাকে যেই ব্যক্তির দ্বারা শেষ বিদায় জানানো হবে, যেই ব্যক্তি আমার জানাজার নামাজ সম্পন্ন করবে তার মধ্যে যদি তোমরা চারটা গুণ না পাও তাহলে আমি খাজা কুতুবউদ্দিনের জানাজা পড়ানোর দরকার না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ বলেন, আমি খাজা কুতুবউদ্দিন যখন ইন্তিকাল করব, যদি চারটা গুণওয়ালা লোক যদি না পাও তাহলে আমি খাজা কুতুবউদ্দিনকে বিনা জানাজাই দাফন করে দিও। কতটুকু ইমানের পাওয়ার থাকলে, দৃঢ় বিশ্বাস থাকলে এমন কথা বলতে পারে। শ্রোতাগণ জিজ্ঞাসা করলেন, হযরত চারটা গুণ কি কি? খাজা কুতুবউদ্দিন বলেন, এক নাম্বার যেই গুণ লাগবে ইমাম হওয়ার জন্য সেই গুণটা হলো যার জিন্দিগিতে কোনো দিন তকবীরওয়ালা ছুটে না। দুই নাম্বার যেই গুণটা লাগবে, দুই নাম্বার গুণটা হলো যার জিন্দিগিতে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই। তিন নাম্বার যে গুণটা লাগবে, যেই ব্যক্তি জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। চার নাম্বার যে গুণটা লাগবে সেটা হচ্ছে জিন্দিগিতে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই না। ওই চারটা গুণওয়ালা ইমাম যদি পাও তাহলে আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহকে জানাজা দিও, অন্যথায় যদি চার গুণ বিশিষ্ট ইমাম যদি না পাও তাহলে বিনা জানাজায় আমাকে দাফন করে দিও। ওনার ওসিয়তটা ছিল এমন, কি সুন্দর ওসিয়ত। কিছুদিন পর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ দুনিয়ার বাড়ি থেকে ইন্তিকাল করলেন। দুনিয়ার বাড়ি থেকে ইন্তিকাল করলেন, জানাজা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বড়ই পাতার গরম জল দিয়ে সুন্দর করে গোসল করানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমাদের জমিনে দেখা যায় কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর জানাজার কয়েক ঘন্টা আগে ইমাম নিয়োগ করা হয় কে জানাজা পড়াবে। কিন্তু এখানে পার্থক্য হলো খাজা কুতুবউদ্দিনকে গোসল করানো হলো, সাদা কাপড় পরানো হলো, জানাজার জন্য মাঠের মধ্যে নেওয়া হলো, কিন্তু এখন পর্যন্ত ইমাম নিয়োগ হয় না। কি অবস্থা! আমরা পূর্ব আগ মুহূর্তের সময় আমরা ইমাম নিয়োগ করি, কিন্তু খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহর জানাজা পড়াবে, কিন্তু এখন পর্যন্ত ইমামে নিয়োগ হয় নাই।
জানাজার মাঠের মধ্যে গেল, হাজার হাজার মুসল্লি জানাজার নামাজের জন্য অংশগ্রহণ করেছেন। ওই জায়গায় হাতের মধ্যে মাইক নিয়ে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, ওই আল্লাহর প্রিয় বান্দার জানাজা পড়ানোর জন্য ইমাম পরিজন। মানুষগুলো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আজকে কে ইমাম হবে? অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার, যেই ব্যক্তি কোনোদিন তকবীরওয়ালা ছুটে নাই। তকবীরওয়ালা বুঝেননি? তকবীরওয়ালা হলো মুয়াজ্জিন যখন ইকামত শেষ করে, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, সানা পড়ার আগে আগে যারা যারা নিয়ত বাঁধতে পারে তাদেরকেই বলে তকবীরওয়ালা। এক নাম্বার গুণ হলো যার জিন্দিগিতে কোনোদিন তকবীরওয়ালা ছুটে নাই। দুই নাম্বার যে গুণটা হলো যার জিন্দিগিতে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা ফর কত কত ফরজ নামাজ বাদ দিয়ে দিছে, ওইটারই হিসাব নাই। যার জিন্দিগিতে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই। আসরের সুন্নত নামাজ তো হচ্ছে সুন্নতে জায়াদা, ওটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। বলতেছেন দুই নাম্বার যে কোয়ালিটি লাগবে সেটা হচ্ছে যার জিন্দিগিতে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা হয় না। তিন নাম্বার যে গুণটা এত এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, তিন নাম্বার গুণটা লাগবে এমন যার জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। এই গুণ শোনার পর সব মানুষগুলো নিচের দিকে তাকায় আছে। চার নাম্বার যে গুণটা লাগবে সেই গুণটা হচ্ছে কোনোদিন বেগানা নারীর দিকে সে তাকায় নাই। বেগানা নারী বুঝেননি? একটা হচ্ছে এগানা আর একটা হচ্ছে বেগানা। এগানা নারী হচ্ছে আমার ফুফাতো বোন, আমার চাচাতো বোন, আমার খালাতো বোন, আমার তালতো বোন, এগুলোদেরকে বলা হয় এগানা, সরি বেগানা নারী। ওদের যাদের সাথে আপনার বিয়ে জায়েজ তাদেরকে বলা হয় কি বেগানা নারী। আর এগানা নারী হচ্ছে আমার আম্মু, চাচি, ফুফু, নানি, খালা, ওদেরকে বলা হয় কি এগানা। তো যেই ইমাম জিন্দিগিতে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই, ওই ইমাম লাগবে। চারটা গুণ যখন এক এক করে বলা আরম্ভ করলেন, প্রথমবারে অ্যানাউন্সমেন্ট করছেন, কোনো মানুষ কথা বলে না। দ্বিতীয় যখন সিরিয়াস মাইন্ডে বলতেছেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে গেছেন, চারটা গুণওয়ালা ইমাম যদি না পাওয়া যায় যেন বিনা জানাজায় দাফন করা হয়। আবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, কে আছেন ইমাম? এমন করে হাতগুলো উঁচু করে বলতেছেন, কে আছেন যোগ্যমান ইমাম যার কোনোদিন তকবীরওয়ালা ছুটে নাই? শত শত মানুষ থেকে পিছনের দশ কাতার মনে করেন বাতিল।
কিছুক্ষণ পর যখন অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, কে আছেন ইমাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের জানাজা পড়বেন, যার জিন্দিগিতে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই, হাত ওঠান। পিছন থেকে মনে করেন বাকি আরো পাঁচ কাতার মাইনাস হয়ে গেছে। তৃতীয় নাম্বার বলা হচ্ছে, কে আছেন যোগ্যমান ইমাম যার জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না, হাত উঠান। একজন মানুষও হাত উঠাচ্ছে না, উঠাবে কেমন করে? কোয়ালিটি থাকলে তো উঠাবে। দেখা যায় আরো দুই আড়াই কাতার বাদ কি বাকি রইল দুই কাতার, এরকম মনে করেন দেড় কাতার এমন বাকি। তিনটা গুণওয়ালা আছে। যখন বলা হলো চার নাম্বার যে গুণটা লাগবে সেই গুণটা হচ্ছে জিন্দিগিতে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই না। এখন দেখা যায় পুরাপুরি সব কাতারই বাতিল, সব মানুষ হাই হাই করতেছেন। আজকে মনে হয় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহকে বিনা জানাজাই দাফন করতে হবে। অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে আজকে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহর ওসিয়াত অনুযায়ী বিনা জানাজায় তাকে দাফন করা হোক। কিছুক্ষণ পর পিছন থেকে একজন মানুষ হাত উঁচু করে বলতেছেন, ইমাম আছে। পড়েন সুবহানাল্লাহ। বলতেছেন ইমাম আছে। সমস্ত মানুষগুলো অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, কে ওই ব্যক্তি? এত এত হাজার হাজার মানুষের মধ্যে চারটি কোয়ালিটিপূর্ণ গুণ পাওয়া যায়নি, এমন কোন ব্যক্তি কোথায় থেকে এসেছে যার মধ্যে চারটি গুণ বিদ্যমান রয়েছে? সুবহানাল্লাহ পড়বেন না? সুন্দর কথাগুলো শুনে যখন সুবহানাল্লাহ পড়েন, আল্লাহ তাআলা মহান রব আমাদের মালিক খুশি হয়ে যায়, পড়েন সুবহানাল্লাহ। তখন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাহি কাকি রহিমাহুল্লাহ তাআলার জানাজা পড়ানোর জন্য যেই লোকটা সামনের দিকে আসছেন জানাজা পড়ানোর জন্য, তিনি কোনো বড় আলেম ছিলেন না, তিনি সাধারণ একজন মানুষ যার নাম ছিল সুলতানউদ্দিন আলতামাস রহিমাহুল্লাহ। যিনি কোনো বড় আলেম ছিলেন না, শামসুদ্দিন আলতামাস রহিমাহুল্লাহ তিনি ছিলেন দিল্লির সম্রাট, যিনি এক জায়গায় আগমন করলে শত শত সিপাহী তাকে পাহারা দেওয়ার জন্য আত্মহারা হয়ে যেত। কিন্তু ওই দিন কোনো পাহারাদার সঙ্গে করে নিয়ে আসে নাই। শত শত মানুষগুলো বাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের জানাজা পড়াবে এমন ভাগ্যবান ব্যক্তিকে ওই ইমাম শামসুদ্দিন আলতামাস রাহিমাহুল্লাহ সামনে দাঁড়িয়ে বলতেছেন, আপনারা যে অ্যানাউন্সমেন্ট করেছেন যে চারটি গুণ লাগবে জানাজা পড়ানোর জন্য, আমার মধ্যে ওই চারটি গুণ বিদ্যমান।
বলতেছেন, আমার জিন্দিগিতে কোনোদিন তকবীরওয়ালা ছুটে নাই, জিন্দিগিতে কোনোদিন আমি বেগানা নারীর দিকে তাকাই নাই, জিন্দিগিতে কোনোদিন আমার আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই, জিন্দিগিতে কোনোদিন আমি বেগানা নারীর দিকে তাকাই নাই। এমন চারটি গুণ আমার মধ্যে রয়েছে, আর অর্থাৎ আপনাদের ওসিয়ত অনুযায়ী জানাজার ইমামতি করার জন্য আমি যোগ্য। আসেন, জানাজা হবে। জানাজার নামাজ সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার হাজিরা কথাই আল্লাহর প্রিয় বান্দার নাম আল্লাহ ওলি হিসাবে কবুল করে নিলেন। একজন বাদশাহ, আজকাল দিন মানুষ দেখা যায় এলাকার একজন মেম্বার হলে তাকে আমরা ধরতে চইতে পাই না, তাদের ভাবসাবই চেঞ্জ হয়ে যায়। একজন চেয়ারম্যান হলে তার সাথে কথা বলার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, একজন এমপি হলে তো তার চেহারাই দেখার সুযোগ হয় না। আর ওই জায়গায় দিল্লির সম্রাট শামসুদ্দিন আল তামাস রহিমাহুল্লাহ, যিনি এখানে এসেছেন সাধারণভাবে, যার এত এত কোটি কোটি টাকার সম্পদ থাকা সত্ত্বেও তার মধ্যে চারটি গুণ ছিল। একজন সম্রাট হওয়ার পরেও তার মধ্যে যদি চারটি কোয়ালিটি পাওয়া যায়, আপনি আমার মধ্যে কেন পাওয়া যাবে না? একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জমিনে দেখবেন বিপদে পড়লে দেখবেন কোনো মানুষ আপনার পাশে দাঁড়ায় না। আজকে যখন মানুষ শুনবে যে আপনার বড় একটা চাকরি হয়েছে, শত শত মিষ্টির কার্টুন আপনার বাড়ি আসবে, ঠিক না? আজকে যদি শোনে আপনি সুন্দর একটা জায়গা কিনেছেন, বড় একটা ফ্ল্যাট করবেন, দেখবেন সুন্দর করে আপনার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। আজকে যদি মানুষ জানে সুন্দর একটি গাড়ি কিনেছেন, আপনার বন্ধু বান্ধবের অভাব হবে না, পিছনে ওঠার জন্য পরিচয় দিচ্ছে। আজকে যদি আপনি পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে যাই, বড় একজন আলেম হয়ে যান, দেখবেন মানুষ আপনার পরিচয় দেওয়ার জন্য মানুষকে বলতে হবে না, মানুষ নিজ থেকে আপনার পরিচয় প্রেজেন্ট করতে থাকবে। অর্থাৎ এটা বোঝানোর উদ্দেশ্য হলো একটা বিষয়, দুনিয়ার জমিনে যেমন স্বার্থবিহীন কেউ পাশে দাঁড়ায় না, কাল কঠিন কিয়ামতের ময়দানে দেখবেন এমন অবস্থা হবে, দুনিয়ার জমিনই তো কেউ পাশে না দাঁড়াইলেও আব্বা আম্মা পাশে দাঁড়ায়, কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানের অবস্থাটা এমন হবে যে আব্বা আম্মারেও খুঁজা পাইতেন না। তো এই জন্য দুনিয়ার জমিনে যদি এমন কঠিন অবস্থা হয়, তো কাল কঠিন কিয়ামতের ময়দানের জন্য আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া দরকার। দুনিয়ার জমিনে যদি আপনি সফলতা অর্জন না করতে পারেন, যেমন মানুষ আপনার পাশে থাকে না, তদ্রূপ কাল কঠিন কিয়ামতের ময়দানে যদি আপনি আমল নামক সার্টিফিকেট যদি আপনি সঙ্গে করে নিয়ে না না যাইতে পারেন, যে টাকা পয়সা না থাকলে যেমন মূল্যায়ন থাকে না, আমল আখলাক যদি আপনার না থাকে, কাল কঠিন কিয়ামতের ময়দানও আপনার কোনো মূল্যায়ন থাকবে না। অর্থাৎ যদি আখেরাতে যদি সফল হতে চান, আল্লাহ পাকের দামি জান্নাতের মালিক যদি হতে চান, তাহলে অবশ্যই আমার অবশ্যই আমাদেরকে নেক আমল নিয়ে তারপর কবরে যেতে হবে। পারবো তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের খাঁটি গোলাম হিসাবে কবুল করুক, সবাই বলি আমিন।